আসসালামু আলাইকুম। আজকে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আমাদের কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা খুব শীঘ্রই চলে আসতেছে। তো এই পরীক্ষাটার একটা মজার বিষয় হচ্ছে, এই পরীক্ষায় কিন্তু পাস মার্কটা নির্ধারিত। অন্যান্য চাকরির পরীক্ষায় দেখা গেছে যে ক্যান্ডিডেট অনুযায়ী কিন্তু পাস মার্কটা আসে, অর্থাৎ ওই প্রতিযোগিতা স্টুডেন্টরা কিরকম নাম্বার পেলো সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আসে। কিন্তু শিক্ষক নিবন্ধনে কিন্তু পাস মার্কটা একদম নির্ধারিত, অর্থাৎ চল্লিশ পেলেই কিন্তু আপনারা পাস করবেন, পরবর্তীতে আপনারা চলে যাবেন লিখিত পরীক্ষার জন্য। তো এই চল্লিশ নাম্বারটা খুব সহজেই পাওয়া কিন্তু সম্ভব। তো আমরা আগে দেখি যে এই চল্লিশের জন্য আমাদের আসলে সিলেবাসটা কি এবং কত মার্কের পরীক্ষা, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। চলুন তাহলে আজকে আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস সম্পর্কে দেখে আসি। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো, অর্থাৎ একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ। এবং এই এমসিকিউ পরীক্ষার মধ্যে সময় থাকবে হচ্ছে এক ঘন্টা। এবার এই এক ঘন্টার মধ্যে আমাদের কি কি বিষয়ে পরীক্ষা দিতে হবে? বাংলা, বাংলা সাবজেক্টে আমাদের দিতে হবে পঁচিশ নম্বরের, ইংরেজি ইংরেজি সাবজেক্টে আমাদের দিতে হবে পঁচিশ নম্বরের, গণিত সাধারণ গণিতে আমাদের দিতে হবে পঁচিশ নম্বরের, এবং সাধারণ জ্ঞানে আমাদের দিতে হবে কি পঁচিশ নম্বরের। তো বাংলায় এই পঁচিশ নম্বর কোন কোন টপিকের উপর আসবে? বাংলায় প্রথমে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার এখান থেকে আসবে, বাগধারা ও বাগবিধি, তারপরে ভুল সংশোধন ও শুদ্ধকরণ, তারপরে আসবে যথার্থ অনুবাদ থেকে, এরপরে আছে সন্ধি বিচ্ছেদ, তারপরে আছে হলো কারক, তারপরে আছে কি সমাস ও প্রত্যয়, তারপরে আছে সমার্থক সমার্থক ও বিপরীতার্থক শব্দ, তারপরে আছে হলো বাক্য সংকোচন, এরপরে আছে লিঙ্গ পরিবর্তন। অর্থাৎ এই দশটা টপিকের মধ্যে কিন্তু পঁচিশটা প্রশ্ন করা হবে। তো এবার আমরা ইংলিশটা দেখব, ইংলিশে আসলে কি কি টপিকের উপর প্রশ্ন করা হবে। তো ইংলিশে প্রথমে আছে কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে আছে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, তারপরে আছে কি change of parts of speech, তারপরে আছে রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে আছে কি fill fill in the blanks with appropriate word, তারপরে আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তারপরে আছে সিনোনিম এন্ড অ্যান্টোনিমস, তারপরে আছে আইডিয়মস এন্ড ফ্রেজ। তো এবার আমরা দেখব গণিতের সিলেবাস, গণিতে কি কি টপিকের উপর প্রশ্ন করা হয়। তো গণিতে প্রশ্ন করা হয় পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, এই তিনটা অংশ থেকে পঁচিশ মার্ক। তো পাটিগণিত থেকে আছে গড়, লসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, তারপরে হচ্ছে লাভ ক্ষতি, অনুপাত ও সমানুপাত। বীজগণিত থেকে আসে উৎপাদক, বর্গ ও ঘন সূত্রাবলী প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, তারপরে হচ্ছে সূচক ও লগারিদমের সূত্র এবং প্রয়োগ। এবার আমরা দেখি জ্যামিতিতে কি কি অংশ থেকে আসে। জ্যামিতিতে আছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত ধারণা এবং এর নিয়ম এবং প্রয়োগ। তো এই টপিকের উপর কিন্তু পঁচিশ মার্কের গণিতের উপর প্রশ্ন করা হয়। তো এবার আমরা দেখব সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে কত মার্ক এবং কোন কোন অংশ থেকে সাধারণ জ্ঞান প্রশ্ন করা হয়। তো সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর, হ্যাঁ এই পঁচিশ নম্বর আসে বাংলাদেশ সম্পর্কিত বিষয় এখান থেকে, তারপরে আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, এরপরে বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান, এই তিনটা টপিকের উপর। এবং এই তিনটা টপিকের আরো ব্যাখ্যা আছে, তো এগুলো আমরা ওই যে সার্কুলারে গেলে কিন্তু আমরা দেখতে পাবো। তো সাধারণ জ্ঞান মোটামুটি অনেকটা সহজই করে এনটিআরসি, সাধারণ জ্ঞান অত বেশি একটা কঠিন করে না। রিসেন্টলি দেখা গেছে যে এক মাস এক মাস আগে যদি আমরা প্রিপারেশন নেই এটা মোটামুটি ওকে হয়ে যায়। কিন্তু আমাদের বেশি ফোকাস দিতে হবে বাংলা, ইংরেজি এবং গণিতে, এই তিনটা পারলে সাধারণ জ্ঞান মোটামুটি ভালোই পারা যায়। তো এনটিআরসি এনটিআরসি এক্সাম কিন্তু আমাদের এই বছরে অথবা জানুয়ারি এর মধ্যে কিন্তু সার্কুলারটা আমরা পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো মোটামুটি প্রিপারেশন নিলে এটা ভালো করা সম্ভব। তো আমি আজকে সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে এনটিআরসি এ এর সম্পর্কে আরো বিভিন্ন বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সকলকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
You make me feel so alive. You, you make me feel so alive.